ব্যস্ত কিংবা অবসর, যে কোনো সময় হোক না কেন কফি খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। বিশ্বব্যাপী জনপ্রিয় এই পানীয়ের সমাদর বাংলাদেশেও কম নয়, কিন্তু প্রায় পুরোটাই আমদানি নির্ভর হওয়ায় সব শ্রেণীর মানুষের কাছে কফি এখনও সহজলভ্য নয়। কফির আমদানি নির্ভরতা কমাতে বছর কয়েক আগে দেশের পার্বত্য অঞ্চলে শুরু করা হয় কফির আবাদ। সাফল্য মিলেছে পরীক্ষামূলক সেই কফি চাষে। এরই ধারাবাহিকতায় এবার কফির চাষ শুরু হয়েছে সমতলেও। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানাচ্ছে, নরসিংদীর সমতল ভূমিতে এই জনপ্রিয় পানীয়ের পরীক্ষামূলক চাষ শুরু হয় দুই হাজার একুশ সালে। বেলাব উপজেলার নীলখিয়া গ্রামের সালাউদ্দিন মোল্লার এক বিঘা জমিতে প্রথম রোপণ করা হয় একশো চল্লিশটি কফি চারা। তাতে মিলেছে কাঙ্ক্ষিত ফলন।
উপজেলা কৃষি অফিসার থেকে কৃষি অফিস থেকে আমাকে ট্রেনিং দেওয়ানো হয়েছে যে পরীক্ষামূলকভাবে সমতল ভূমিতে কফি চাষাবাদ। তারপর আমি কফির চারা এনে চাষাবাদ শুরু করলাম। আলহামদুলিল্লাহ, প্রথম পর্যায়ে প্রথম বছর যে ফলনটা আসছে এটার উপরে অনেক সন্তুষ্ট, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম পর্যায়ে এটার মধ্যে ভালো ফলন দিয়েছে। আমার কাছে অনেকে আগ্রহ প্রকাশ করতেছে যে কিভাবে এটা আমরা চাষাবাদ করতে পারি। এখন আমি বলতেছি যে আমি এটা পরিপূর্ণ সাকসেসফুল হইলে তখন আমি এর থেকে চারা তৈরি করে আমি কৃষকদেরকে সরবরাহ করার চেষ্টা করব।
শুরুর দিকে কফি আবাদ নিয়ে কৃষকদের মধ্যে শঙ্কা সংশয় সবই কাজ করেছে। তবে দ্বিতীয় বছর থেকে ভালো ফলন পাওয়ায় এখন হতাশা কাটিয়ে কফি চাষ নিয়ে আগ্রহ দেখা দিয়েছে নরসিংদীর বিভিন্ন উপজেলা সহ আশেপাশের জেলার কৃষকদের মধ্যেও। সালাউদ্দিনের কফি বাগানে তাই আগ্রহী কৃষক ও দর্শনার্থীদের ভিড় লেগেই থাকছে।
সালাউদ্দিন যে করছে দেখে আমি কোনো খুশি এবং বাজারজাত মোটামুটি মনে সম্ভবত পাইবে। কৃষি অফিসাররা খুব চেষ্টা করতেছে যে এটা বাজারজাত করার জন্য।
আরেক বছর পরে যদি এমন হয় দেখা যায় আমরাও পারি, কৃষি অফিসার আছে তাদের মাধ্যমে দিয়া যদি আমরা জমি আছে করতে পারি, মাশাআল্লাহ আমরাও লাভবান হতে পারবো।
যে ধরনের ফলন আসছে একুশ মাসে, তো এটা দেখে সবাই এটা আগ্রহী।
তার দেখা দেখি আমরা যাতে মানে আগ্রহ আর কি আমরা এটা করতে রাজি।
কফি চাষ করে যে এতটা মানে আগে এগিয়ে গেছে এবং উদ্যোক্তা হিসেবে যে উনি একটা সফল উদ্যোক্তার দিকে এগিয়ে যাচ্ছেন, এটা আমার ধারণা ছিল না। আজকে এসে এটা দেখে খুবই ভালো লাগছে এবং ওনার থেকে আমরা অনুপ্রাণিত হচ্ছি।
সালাউদ্দিন ভাই যে কফি বাগানটা করলো, আমার মনে হচ্ছে যে এটা নরসিংদী জেলাতে এক টুকরো বিদেশ, মানে যারা বিদেশে কফি চাষ করে এরকম আমার কাছে মনে হচ্ছিল।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র বলছে, পাহাড় সহ সমতলেও কফির পরীক্ষামূলক আবাদে সফলতা পাওয়া গেছে। এখন কফি বিন সংগ্রহ ও বাজারজাত করার যথাযথ ব্যবস্থা গড়ে তুলতে পারলেই লাভবান হবেন কৃষকেরা। এসব বিষয় নিয়ে কাজ করছে কৃষি বিভাগ।
কফি আসলে একটি হাই ভ্যালু ক্রপ। আমরা যদি আমাদের উৎপাদিত কফি যদি বাণিজ্যিকভাবে বাজারজাত করতে পারি, তাহলে আমাদের কিন্তু আমদানি নির্ভরতা কমবে। এবং সবচেয়ে বড় কথা যে আমরা উন্নত মানের দেশি কফি কিন্তু আমরা আমাদের ভোক্তাদেরকে উপহার দিতে পারবো। আমরা আমাদের প্রকল্পের মাধ্যমে চাই যেন আমাদের যে সমস্ত প্রকল্পভুক্ত বা প্রদর্শনীভুক্ত কৃষক আছে তাদেরকে প্রয়োজনীয় সরঞ্জাম দিয়ে আমাদের এই যে বাগান যে এস্টাবলিশ হয়েছে এবং সেখান থেকে আমরা কফি বীজ পাচ্ছি সেগুলোকে কিভাবে বাজারজাত করা যায় সেগুলোর ব্যাপারে প্রয়োজনীয় সহযোগিতার জন্য আমরা আমাদের প্রকল্প অফিসকে জানিয়েছি। আগামী দিনে যদি আমরা প্রকল্প থেকে এই বিশেষ সহযোগিতা পাই, আমি মনে করি আমাদের কৃষক ভাইরা আমাদের এই কফি বাগানকে টিকিয়ে রাখবে এবং এটি আরও সম্প্রসারিত হবে।
কৃষি বিভাগ বলছে, দেশে প্রতি বছর চাহিদার ছিয়াশি শতাংশের বেশি কফি আমদানি করা হয়। দেশে কফির আবাদ বাড়ানো গেলে ভবিষ্যতে এই পানীয়ের আমদানি নির্ভরতা কমানো সম্ভব হবে।